সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠার পরে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আম্মু চা নিয়ে আসছে। আর এখানে আসার পরে একটু অসুস্থ, সেটা হচ্ছে আমার ঘাড়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা। মানে আমি হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আরশিয়াকে উঠাতে গেছি, তখন আমার ঘাড়ে ব্যথা হয়েছে। এখন মুভ লাগাইছি, জানি না কি হবে, তো সাথেই থাকেন। আম্মু হচ্ছে যে চা নিয়ে আসছে, একটা লাল চা কার আম্মু? আরে আরশিয়া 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 ওটা করো না। আর আতিক হচ্ছে দুধ চা খেতে পছন্দ করে না, আর আরশিয়া তো চা খেতে পছন্দ করে। দাঁড়াও, তো এই যে আমাদের আজকে হাঁস রান্না করে খাওয়ানো হবে। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে সকাল থেকে। হাঁসটা তো সেই সুন্দর স্যার। বৃষ্টি হয়ে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, মানে হাঁটার উপায় নেই। তো আমি এখন রান্নাঘরে যাচ্ছি, দেখি আম্মু কি রান্না করতেছে।
আম্মুর রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখেন, এখানে এসে দেখি যে শাপলা, অনেক দিন পর এরকম শাপলা দেখলাম। কতদিন যে হয়েছে যে শাপলা ভাজি খাই না। ইলিশ মাছ দিয়ে আমার আম্মু শাপলার যে তরকারিটা রান্না করে ওইটাও আমার অনেক পছন্দ। অনেক বছর হয়েছে খাওয়া হয়নি। আর শাপলা ফুল আনার পরেই তো এরকম ফুটাই ফুটাই রাখতাম, তারপর শাপলা দিয়ে পুরো একটা মালা করে গলায় পরতাম। সেগুলো এখন পুরো স্মৃতি হয়ে আছে। আর এই শাপলাগুলো তেমন একটা ভালো ছিল না, নষ্ট নষ্ট হয়ে গেছে। তো আজকে হচ্ছে আম্মু হাঁসের মাংস রান্না করবে বলে এখানে নারকেলগুলো এভাবে করে কেটে রাখছে। তো এইটা হচ্ছে মাংসের ভিতরে দিবে। আর ইলিশ মাছ রান্না করবে, সরিষা ইলিশ, এই কারণে হচ্ছে ইলিশ মাছটা এই যে কেটে রাখা হয়েছে। তো কী কী রান্না করবে সেগুলাই ভাবলাম যে একটু একটু করে দেখা। আর এই সাইডে কিন্তু অলরেডি হাঁসের মাংস সিদ্ধ হওয়ার জন্য বসাই দিছে। আমাদের কিন্তু এই হাঁসের মাংসের গল্প করতে করতেই বাড়িতে চলে আসা, মানে হাঁসের মাংসের গল্প উঠেছিল, ওইখান থেকে আমরা ডিসিশন নিলাম যে আমরা গ্রামের বাড়িতে যাব। তো এই কারণে আমাদের বাড়িতে চলে আসা। যাই হোক, আম্মু তার জামাইয়ের জন্য মজা করে হাঁসের মাংস রান্না করবে। আর এই সাইডে হচ্ছে শাপলা রান্না করবে, শাপলা ভাজি। আমি জানি আপনারা হয়তো বা অনেকেই শাপলা খান না, কিন্তু আমাদের এই এলাকার মানুষরা কিন্তু শাপলা ভাজি পছন্দ করে। আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষরাও কিন্তু শাপলা খায় না। শ্রাবণ আর আরিফা তো পুরাই অবাক হয়েছে আমার কথা শুনে যে শাপলা খাই। তো এখানে মেহেরিন আর আরশিয়া দেখেন, আরশিয়া মানে পড়েই যাইতে লাগতেছিল, মেহেরিন যাচ্ছিল, ওকে ধরা ছিল। তো আরশিয়া গ্রামে এসে কিন্তু অনেক খুশি। ও নানা বাড়ি এসে তেমন একটা বাইরে যেতে পারতেছে না, বাহিরে কাদা উঠানে, তো এই কারণে ওকে আমি বাহিরেও বের করতে পারতেছিলাম না। আমার মনে হয় যে গ্রামের মতো শান্তি মনে হয় আর কোথাও নেই। শহরের মানে ওইটা চার দেয়ালে বন্দি, ওই জীবনটা পুরো অন্যরকম। আর গ্রামে দেখেন আশপাশে কত ফলের গাছ, চাইলেই নিজেদের যে খাওয়ার সবজিটা ওইটাও কিন্তু বাড়ির আঙিনায় বা আশেপাশে চাষ করে নিজেদের যে চাহিদা ওইটা কিন্তু হয়ে যায়। তো এই যে দেখেন গাছ ভরা পেয়ারা, আর আমরা চাইলেও কিন্তু ঢাকাতে পেয়ারা এভাবে খেতে পারবো না, কিনে খাইতে হবে। আর কিনা পেয়ারার কিন্তু স্বাদ এরকম নাই, দেশি যে স্বাদটা থাকে পেয়ারার। এখানে দেখলাম যে পাখিতে পেয়ারাগুলো খেয়ে ফেলছে, আর আমি মানে আমরা আসবো এটা তো আর আম্মু জানে না, পেয়ারা খেয়ে খেয়ে নাকি পড়ে ছিল। তো এই কারণে আম্মু হচ্ছে কয়েকজনকে আর কি ডেকে ডেকে বলছে যে পেয়ারা যারা খাবে তারা যেন পেরে নিয়ে যায়, কারণ নষ্ট হয়ে নিচে পড়ে যাচ্ছে। তো এই কারণে নাকি সবাই পেরে নিয়ে গেছে। এখন তেমন একটা পেয়ারা গাছে ছিল না, তারপরও আমি, আরিফা, কণা আমরা খুঁজে খুঁজে পারতেছিলাম। আমার তো গ্রামের বাড়ি অনেক ভালো লাগে, নিজের বাড়ি হোক বা শ্বশুর বাড়ি, মনে হয় যদি ওখানেই থাকতে পারতাম তাহলে খুব ভালো হতো। নিজের হাতে ফল ছিঁড়ে খাইতাম, নিজের হাতে সবজি ছিঁড়ে সেটা রান্না করতাম, এটার মজা আসলে অন্যরকম, তাই না? যৌথ পরিবারে বড় হওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। চাচা চাচি, দাদা দাদি সবাই থাকে, ফুপু থাকে, সবার আদরে বড় হওয়া যায়, সবার যত্নে বড় হওয়া যায়। আর এই যে আমার মেয়ের কথাই ভাবেন, সে একটা ঘরের ভিতরে থাকে, তাও তো আলহামদুলিল্লাহ আমার খালার বাসা পাশে আছে, সে তার ফুপুকেও পায়। যারা একদমই শহরে একা থাকে তো তাদের জন্য কিন্তু বাচ্চাদের অনেক কষ্টই হয়ে যায় আমার মনে হয়। চার দেয়ালের ভিতর থাকে, খেলার কোনো মানুষ নেই। আমার মেয়েটা তো ছোটোবেলায় মানে কোনো মানুষ দেখলে খুবই কান্নাকাটি করে, এখনও অবশ্য মানুষ দেখলেও কান্নাকাটি করে না, বাট ও কারোর কাছে যেতে চায় না। এই বিষয়টা আমার সত্যি বলতে অনেক খারাপ লাগে। আমার মনে হয় যে কেন যে এরকম করে, ও যে কবে ঠিক হবে। ও নতুন নতুন দেখলে ছোটো বাচ্চারা এমনিতেই কারোর কাছে যেতে চায় না, বাট আমার মেয়ে কারোর কাছেই যাবে না, মানে কেউ ওকে ধরতেই পারে না, ধরলে ও কান্নাকাটি শুরু করে দেয়। তো জানি না ওর কী সমস্যা, ইনশাআল্লাহ বড় হলেও ঠিক হয়ে যাবে। আমি কিন্তু মেয়ে হওয়ার পরে গ্রামের বাড়ি আসার সুযোগটা আমার কমে গেছে, যেহেতু আরশিয়া মানে আমাদের কয়জন ছাড়া ও ওইভাবে কারোর সাথে মিশতে পারে না। এই কারণে দেখা যায় যে আমি যদি একা আমার বাড়িতে আসি তাহলে কিন্তু ওকে নিয়ে আমি থাকতে পারি না, ও খুবই বিরক্ত করে। তো এই কারণে আমি একাও আসতে পারি না। আর ওদেরকে মানে সবাইকে যে নিয়ে আসবো, শ্রাবণের হচ্ছে অফিস থাকে, আরিফার ভার্সিটি থাকে, চাইলেও ওইভাবে সুযোগ পাওয়া যায় না। তো আমরা হচ্ছে জাস্ট আজকে আসার দুই মানে দুই দিনের জন্য আসা, শুক্র শনি বন্ধ থাকবে এটা ভেবে আর কি আমাদের প্ল্যান করা যায়, ঠিক আছে একদিন হইলেও আমরা আমাদের যে আত্মীয় স্বজন, আমার মা বাবা সবাইকে একটু দেখতে পারবো। আর এখানে এসে মেহেরিনরাও এসেছে, ওদের সাথেও দেখা হলো অনেক দিন পর আমি মেহেরিনকে দেখতে পারছি। তো সবাই মেহেরিন বাচ্চাটার জন্য দোয়া করবেন। যাই হোক, আমরা ছাদে আসার পরে এখানে দেখি যে লাল পেয়ারা হয়েছে। তো এখানে হচ্ছে এক চাচাতো ভাইয়ের ছেলেকে বলছিলাম যে বাবা তুমি যাও, যে আমাদের জন্য একটা লাল পেয়ারা পেড়ে আনো। আরিফা নাকি কখনো এরকম পেয়ারা খায়নি, তো বলতেছিলাম যে আরিফাকে একটা পেয়ারা দাও। তো আমরা খুঁজতেছিলাম যে খাওয়ার মতো কিছু আছে কিনা, পরে দেখলাম তো আরিফা <laughs> ভিডিওর ভিতর চলে গেছে বলে বলতেছে যে আমার ভিডিও করেন না। যাই হোক, আমাদের কিন্তু মানে এখন মানে বর্ষাকাল চলতেছে, তো আমাদের এলাকাটা পুরা গাছগাছালি দিয়ে না ভরে গেছে।
কণা দেখেন একটা পারছে, এটা কি সুন্দর, মানে একদম সাদা, মানে এটা একদম মিষ্টি হবে।
আর দেখেন আমার হাতের পেয়ারাগুলো কত ফ্রেশ, মাত্রই পাড়া হয়েছে। আর এই যে লাল পেয়ারা, তো এই কয়টা পেয়ারা হচ্ছে আমার, তো আমি হাতে ধরে আছি আর ওদেরগুলো ওরা পারতেছে।
ওটা আমি দেখাইছিলাম, কারণ এটা আমি দেবো না। এই গাছে ফুলও আসছে আবার।
আর বললাম তো আমাদের এখন মনে পুরা বাড়ির আশপাশটা জানেন সবুজে মানে একদম ভরে গেছে।
কি ভাই, ও ও অনেক এক্সপার্ট, ও একদম টান দিয়েছে, এদিক চলে আসছে।
যেহেতু এখন বর্ষাকাল, গাছগুলার পরে মানে সবসময় পানি পড়ে, এখন গাছের পাতাগুলো একদমই ফ্রেশ, মনে হচ্ছে যে সবগুলো পাতা চকচক করতেছে।
ও আমার হাতে তিনটা আছে আর একটা খাচ্ছি।
এর ভিতরে আবার ভাবি আমাদের তিলের খাজা দিল, তো নিচ থেকে ছাদের উপর ছুঁড়ে মারছে, এই কারণে যে ভেঙে গেছে। আমি হচ্ছে চাইছিলাম যে ধরবো, তো ওইভাবে ধরতে পারিনি। তিলের খাজাও অনেক দিন পর খাচ্ছি, আগে তো তিলের খাজা মানে বাসায় যখন আসতাম তখন পাওয়া যেত, কিনা হতো, আর এখন হয় না। তো এই যে আমাদের দুপুরবেলার খাবার, ইলিশ মাছ সরিষা দিয়ে রান্না করছে, আর এইখানে হচ্ছে শাপলা চিংড়ি মাছ দিয়ে ভাজি করছে। আমার তো অনেক ভালো লাগে। তো শ্রাবণ আরিফা ওকে ওদের বলতেছিলাম যে তোমরা একটু একটু করে ট্রাই করে দেখো খেতে পারো কি না। আর এই যে আম্মুর হাতে মজার হাঁসের মাংস নারকেল দিয়ে, এটা তো জাস্ট ওয়াও হয়েছে, মানে কি বলবো, আম্মুর হাতের রান্না সবসময়ের জন্য বেস্ট। আমার মনে হয় যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে বেস্টই মনে হয়। তো এই যে আমি আরশিয়ার জন্য একটু ভাত মাখাই নিয়েছিলাম, ওকে খাওয়াই দেওয়ার পরে আমরা বিকালবেলা বের হয়েছি। আর দুপুরের পর থেকেই রোদ্দুর হয়েছে, কিন্তু সকালবেলা ঘুম থেকে যখন উঠছিলাম তখন দেখছি যে অনেক বৃষ্টি হচ্ছিল। তো রোদ্দুর দেখে তো আমারও ভালো লাগতেছে। আর আমার মেয়েটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কত বেশি হ্যাপি। দূরেই ছিল মেহেরিন আর হিয়া, তো ওদেরকে ডাকতেছিল আয় আয় করে, তো ওরা দৌড়ে আসতেছিল। আর এই সাইডে দেখেন কণা হাতে মেহেদি পড়ছে, তো ওরা হাত দেখাচ্ছিলাম, হাতটা বেশ সুন্দর লাগছে।
আরশিয়া।
তো আমরা এখন সবাই আর কি বের হয়েছি, একটু হাঁটাহাঁটি করতেছি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। আর আরশিয়া যে এখানে কি করে নাচবে মানে ও সেটাই বুঝে পাচ্ছে না, ও তো নাচার পরেই আছে। তো ভাই তো গ্রামে এসে অনেকদিন পর তার বন্ধুদের সাথে দেখা হয়েছে, কত কথা জমে আছে তাই না, গল্প করতে করতে হেঁটে সামনের দিকে যাচ্ছে। আর আমার বান্ধবীদের কথা, ওদের কথা আর কি বলবো, ওদের সাথে তো আমার এখন দেখাই হয় না, কত বছর হয়ে গেছে দেখা সাক্ষাৎ নেই, বাট খুব মিস করি। ছোটোবেলার ফ্রেন্ডদের মতো আসলে ওরকম ফ্রেন্ড কখনোই পাওয়া যায় না, ওরা লাইফের বেস্ট একটা পার্ট জুড়ে আছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।